প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের দশম অধ্যায় নিয়ে। আজকে আমরা খুব সংক্ষিপ্তভাবে তোমাদের এই দশম অধ্যায়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী আলোচনা করব। বার্ষিক পরীক্ষার সিলেবাসে তোমাদের 10.2.2 পর্যন্ত দেওয়া আছে, আমরা সেই পর্যন্তই আজকে আলোচনা করব। কিন্তু আলোচনা করব দুটি পর্বে। আজকের পর্বে আমরা জীবজগতের শ্রেণীবিন্যাস এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষার এমসিকিউ প্রশ্ন, এক কথায় উত্তর, রচনামূলক প্রশ্ন নিয়েও আমরা আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো আলোচনা শুরু করি। সংক্ষিপ্তভাবে আজকে আমরা আলোচনা করব জীবের শ্রেণীবিন্যাস। আসলে আমরা জানি জীবের শ্রেণীবিন্যাস কি, চলো আমরা গিয়ে তা জেনে নেই। জীবের শ্রেণীবিন্যাস হচ্ছে পৃথিবীর সকল জীবকে পর্বত, শ্রেণী, গোত্র, প্রজাতিতে বিভক্ত করে বা বিন্যাস করাকে মূলত জীবের শ্রেণীবিন্যাস বলা হয়ে থাকে। তোমাদের এখানে দেখো কিছু বলা হয়েছে, এই যে বিজ্ঞানীরা এই বিশাল সংখ্যক জীবজগৎকে দেখো যে এ পর্যন্ত মোট প্রায় 87 লক্ষ প্রজাতির জীব পাওয়া গেছে। এই বিশাল সংখ্যক জীবদের শত শত বছর থেকে শ্রেণীবিন্যাস করার চেষ্টা করে যাচ্ছেন। সঠিকভাবে শ্রেণীবিন্যাস করা থাকলে তার সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে স্বল্প পরিশ্রমে এবং কম সময়ে পৃথিবীর সকল প্রজাতি সম্বন্ধে ধারণা পাওয়া যায় বা জানা যায়। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে জীবের শ্রেণীবিন্যাস কাকে বলে, জীবের শ্রেণীবিন্যাস কেন প্রয়োজন, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে অথবা রচনামূলক প্রশ্ন হিসেবে আসতে পারে। তখন এই যে এখান থেকে লিখব, শুধু তাই নয়, বিভিন্ন জীবের ভেতর পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য এবং উপাত্ত পাওয়ার জন্য এবং ধীরে ধীরে তাদের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। এইটুকু বুঝলে আমাদের প্রথম অংশটুকু শেষ হয়ে যাবে। আমরা এখন এইটুকু বুঝবো। দেখো, বিজ্ঞানীরা প্রথমে এই পৃথিবীর সকল জীবকে মাত্র দুইটি রাজ্যে বা শ্রেণীতে বিভক্ত করেছিলেন, সেটি হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী। তারপরে তারা দেখলেন যে উদ্ভিদ এবং প্রাণী দুটি যথেষ্ট নয়, ছত্রাক উদ্ভিদ থেকে যথেষ্ট ভিন্ন, তাই তারা ছত্রাককে একটি আলাদা রাজ্যের অন্তর্ভুক্ত করেন। কেন আলাদা রাজ্যের অন্তর্ভুক্ত করলেন? কারণ ছত্রাকদের মধ্যে ক্লোরোফিল নেই, তারা পরভোজী, তারা উদ্ভিদের মতো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তারপর দেখো আবার অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হওয়ার পর অণুজীবের একটি বিশাল জগৎ আবিষ্কৃত হয় এবং বিজ্ঞানীরা কোষের গঠন জানতে পারেন। কোষের গঠন জানার ফলে এককোষী জীবের একটি বিশাল জগৎ তৈরি হয় এবং এই এককোষীদের মধ্যেও আবার দুটি সুস্পষ্ট ভাগ করা যায়। একটি হচ্ছে প্রোক্যারিওট, প্রোক্যারিওট মানে জীবকোষে মানে কোষে অগঠিত নিউক্লিয়াস, আর অন্যটি হচ্ছে ইউক্যারিওট, ইউক্যারিওট মানে জীবকোষে সুগঠিত নিউক্লিয়াস থাকবে। সে কারণে প্রোক্যারিওট এককোষীদের জন্য মনেরা এবং ইউক্যারিওট এককোষীদের জন্য প্রোটিস্টা নামে দুইটি রাজ্যে বিভক্ত করা হয়। আবার মনেরা রাজ্যকে আবার দুইটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে আর্কি ব্যাকটেরিয়া এবং you bacteria. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে মোট 6টি রাজ্যে ভাগ করা যায়, একটি প্রাণী, উদ্ভিদ, ছত্রাক, প্রোটিস্টা, you bacteria, আদি ব্যাকটেরিয়া।
এখন এই যে জীবজগৎকে শ্রেণীবিন্যাস করা হলো, কিসের ভিত্তিতে করা হলো? এগুলো হচ্ছে কোষের সংখ্যা, কোষের ধরন, পুষ্টির ধরন। আশা করি বুঝতে পেরেছো। এরপর জেনেটিক্সের অগ্রগতি হতে থাকে এবং জীবজগতের জেনেটিক্স গঠন থেকে সম্পূর্ণ ভিন্নভাবে এই পুরো 6টি জগৎকে আবার 3টি অধিজগৎ বা ডোমেইনে ভাগ করা হয়েছে। দেখো এই যে এখানে এই 3টি ডোমেইনের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, আর্কি এবং ইউক্যারিয়া। এই ইউক্যারিয়ার মধ্যে রয়েছে উদ্ভিদ, প্রাণী, ছত্রাক এবং প্রোটিস্টা, এবং ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে শুধু you bacteria, আর আর্কির মধ্যে রয়েছে আর্কি ব্যাকটেরিয়া। এখন আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানবো। দেখো জীবজগৎ এত বৈচিত্র্যময় যে এর মধ্যেও বৈশিষ্ট্যের ব্যতিক্রম থাকে। যেমন প্লাটিপাস নামের একটি স্তন্যপায়ী প্রাণী আছে যেটি ডিম পাড়ে। গোস প্লান্ট নামে একটি উদ্ভিদ আছে যেখানে কোরোপ্লাস্ট নেই। কেল্প নামের একটি প্রোটিস্টা আছে, বিশাল এলাকা জুড়ে থাকে। সি স্লাগ নামের প্রাণীর এক ধরনের প্রজাতি আছে যা সালোক সংশ্লেষণ করতে পারে। দেখছো প্রাণীরাও কিন্তু সালোক সংশ্লেষণ করতে পারে সি স্লাগ নামের। এইখান থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর প্রশ্ন, তারপরে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইটুকু তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। প্রাণী জগৎ, এটি হচ্ছে সর্ববৃহৎ রাজ্য, এখানে প্রাণীর সংখ্যা 10 লক্ষ। তাহলে প্রশ্ন হিসেবে আসতে পারে যে প্রাণী জগতে প্রজাতির সংখ্যা কত? 10 লক্ষ। এগুলো হয় বহুকোষী, মানে এদের কোষ একটি মাত্র কোষ না, অসংখ্য কোষ রয়েছে এদের দেহে। ইউক্যারিওটিক মানে এদের দেহের কোষের নিউক্লিয়াস হয় সুগঠিত, চলতে সক্ষম, চলতে সক্ষম আশা করি বুঝতে পেরেছো। পরভোজী মানে এরা খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল, যৌন প্রজনন দিয়ে বংশবৃদ্ধি করে থাকে। উদ্ভিদ, উদ্ভিদ হচ্ছে প্রায় 2.5 লক্ষ প্রজাতি রয়েছে, এরা বহুকোষী, ইউক্যারিওটিক এবং স্বভোজী, এরা হচ্ছে স্বভোজী, আর প্রাণীরা ছিল পরভোজী। এরপর ছত্রাক, ছত্রাক হচ্ছে এর প্রজাতির সংখ্যা হচ্ছে 1.5 লক্ষ, এরা বহুকোষী, ইউক্যারিওটিক এবং পরভোজী। এরপর প্রোটিস্টা, বেশিরভাগ প্রোটিস্টাই হয় এককোষী, ইউক্যারিওটিক, পরভোজী। তারপরে ইউব্যাকটেরিয়া, ইউব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক মানে এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অগঠিত, এককোষী অর্থাৎ মাত্র একটি কোষ দিয়ে এদের দেহকোষ গঠিত বা জীবদেহ গঠিত। পরজীবী, এরা খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল, এরা বাইনারি ফিশন বা অ্যামাইটোসিস পদ্ধতিতে অযৌন প্রজনন করে থাকে, এরা মানুষকে রোগাক্রান্ত করতে পারে। এরপর আর্কি ব্যাকটেরিয়া, আর্কি ব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক, এককোষী আদি ব্যাকটেরিয়া, উষ্ণ প্রস্রবণ, সমুদ্রের গভীর আগ্নেয়গিরির জ্বালামুখ, অতি লবণাক্ত স্থান, এরকম প্রতিকূল পরিবেশে ব্যাকটেরিয়া পাওয়া যায়। তাহলে কিন্তু এইখান থেকে প্রশ্ন আসতে পারে এক কথায় উত্তর হিসেবে কোথায় কোথায় আর্কি ব্যাকটেরিয়া পাওয়া যায়। দেখো আর্কি ব্যাকটেরিয়া শুধু আর্কিউ বলা হয়ে থাকে। এই যে এইখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, জীবজগতের বাইরে জীব এবং জলের মাঝামাঝি এই অণুজীবের একটি উদাহরণ হচ্ছে ভাইরাস। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা জীবজগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা। আল্লাহ।